रउआ के पता बा कि हम मजदूर आदमी हैं, पाँच हजार ले दी, ले ली और हमार केस এই जे खत्म कर दी, हमार बेटा के छोड़ दी। दारोगा बाबू का कहते ना ही भैया पाँच हजार से ना होई। तो ये दारोगा साहब तो एक काम करे रउआ दस हजार ले ली। हाँ कहते वो में भी ना होई। कहते बीस हजार ले ली। कहते ना होई। कहते दारोगा साहेब ई लइका हमार जान बा, हमार प्राण बा, ओए में हमार प्राण बसेला। अरे माई के दुलार हवा, बाबू के दुलार हवा, अरे दादा के दुलार हवा, बाबू के दुलार हवा, माई के तुझिए के आधार तोहरे में बसल बा माई के परनवा हो, सुनाए बबुआ हमार। সব সন্তানের মধ্যে মা বাবার প্রাণ বসে, বসে না বসে না। তবে এই সন্তানকে ধরে নিলে মা কি করবে? বলে বা দারোগা সাহেব বাড়ির যা আছে সব দিয়ে দিচ্ছি, কিন্তু আমার সন্তানকে ছেড়ে দেন। আমার বন্ধুরা ওই রকম কিয়ামতের দিন যখন দেখবে আমার বাঁচার নাই, আমি কেমন করে বাঁচবো, সন্তানকে দিতে চাইবে, স্ত্রীকে দিতে চাইবে, আল্লাহ বলবেন হবে না। দেখলে দুজন দিয়ে হলো না, বলবে ও আখি হে, আমার ভাইটাকে আল্লাহ বদলাই জাহান্নামে দেন, আমাকে ছেড়ে দেন। আল্লাহ বলবেন কাল্লা হবে না। যখনই এই কথা হলো আল্লাহ বলবো ফাসিলাতি হিল্লাতি তুবি, লোকটা বলবে আল্লাহ এগুলো খানদান সব আমার, বদলাই সবাকে জাহান্নামে দেন আর আমাকে শুধু ছেড়ে দেন। আল্লাহ বলবেন কাল্লা হবে না। তখন লোকটা কি করবে, উপায় না দেখে বাঁচবো কি করে, বলবে ওয়ামান ফিল আরদি জামিয়ান সুম্মা ইউনজি, আল্লাহ সারা পৃথিবীর মানুষকে আপনি জাহান্নামে দিয়ে দেন আমার বিনিময় আর আমাকে ছেড়ে দেন। আমার বন্ধুরা আপনাকে আমি বলছি, এবার ওই লোকটা দেখছে মরে যাবে, বদলা বকরি তো চেয়েছে চল্লিশ পঞ্চাশটা, এটা দেওয়া যাবে, বলছে চলো চলো চলো। এবার ওই সাহাবি ফু দিতে শুরু করলেন, ঝাড়তে শুরু করলেন। দুয়াটা কি ছিল? সোলেমান নবীর ইসিম সুতা বেলকেস বিবির বুনা জাল ছিল না। দুয়াটা কোন দুধ দিলাম, চিনি দিলাম, আরো দিলাম, লাউয়ারে ছিল না। ওই দুয়াটা কি ছিল? তো সূরাতুস শেফা, সূরা ফাতিহা। এই সূরা পড়ে পড়ে ফু দিয়ে বিষ নেমে গেল, বকরি পেয়ে গেছে। বকরি তো নিয়ে নিলাম, কিন্তু আমার লেওয়াটা ঠিক হলো কিনা, নাবিকে না জানলে ভাগ করব না। দু চারজন তো ছিলেন সাথে, তো কইছে ভাগ কর না হে, বকরি কোটা এখন ভাগ কর। কইছে না, আল্লাহ রসুলকে যতক্ষণ না জানবো অতক্ষণ বকরি ভাগ করবো না। লেওয়াটা ঠিক হলো কি হলো না, কোরআন পড়ে ফু দিয়ে বকরি নিলাম, এটা ঠিক হলো কি হলো না। এবার যাই নবীর কাছে যাব। আল্লাহ রসুলকে যে বলছেন, আল্লাহ রসুল জানেন ঘটনা, আজকে কি হয়েছে, এক ইহুদিকে বিষ লেগেছে, দৌড়িয়ে দৌড়িয়ে আমার কাছে এসেছে। আমরা বলেছি যদি মব ইহুদিকে ছাড়বো না, ওরা বদমাশি করছে, আমাদের খাতির করে না, আমাদের কোরআনের মর্যাদা দেখাইতে হবে। এই জন্য কি বলেছি, যতক্ষণ বকরি না দিয়ে এলাজ করব না। আল্লাহর রসুল এই বকরিগুলোর বিনিময় আমি বিষ নামিয়েছি। বলে কি বলে নামিয়েছ? বলে সূরা ফাতিহা। কইছে কেমন করে তুমি জানলা এই সূরাতে বিষ নামবে? বলে আল্লাহর রসুল এই সূরার নাম হলো সূরা শেফা। নারী তাকবীর। নবী গো, আমার বিশ্বাস কোরআন মিথ্যা লয়। আর এই কোরআনে লেখা আছে সূরাতুস শেফা, এটা হলো ওষুধের সূরা। এই জন্য আমি পড়ে পড়ে ফু দিয়েছিলাম। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, কোরআন আজ আমরা আপনি তুলতে পারলাম না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে আপনাকে অনেক কিছু দিয়েছেন। এই কোরআনের মধ্যে আরো আপনাকে বলি, আর একটা গুণ আপনাকে দিচ্ছি এই কোরআনের মধ্যে। কিছু বলে খালি বিষ নামাই কি আছে মুলি সাহেব? আরে নজর লাগাও আছে। এই যে মহিলাকে বললাম না কাজলতি হাতে করা, হ্যাঁ কাজলতি হাতে করে নজর লেগে গেছে। ওর গোলতে একটা গায়ে আছে যে ভাই, এ ভাই ম্যাকের আওয়াজ ভালো নাই, আপনারা কথা বলিয়েন না। হ্যাঁ ভাই, আপনারা কি আর একবার বেলজ্জার মতন বলছি, কইছে কি করবো, লিলজ্জা গেল বেলজ্জার বাড়ি, তেল দো তো ভাই গোসল করি, ওরকম কথা। আপনারা একটু কি আগা দিকে আসবেন? আসবেন? এ বাবু, আরে এক জিন্দগি মে এক ভাইয়া পাতা না কাল ফির মুলাকাত হই কি না জানি না, আবার আসতে পারবো কি না, দেখা হবে কি না, আজ আছি হয়তো কাল থাকবো না। একবার যদি ভালোবাসা দেন, জীবনে ভালোবাসাটা মনে থাকবে, দিল থেকে একটা দুয়া বার হইবে। ভাই একটু আসবেন না ভাই, ভিতরে বসবেন না, আপনারা আসবেন না? ছাড় দেন। আমি তো এই জন্যই প্রথমে বলেছিলাম যে ছেড়ে দেন। ইনসানকে একবার বলা যায়, বারবার যায় না। হ্যাঁ, তো বলছিলাম।